আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ইতিমধ্যে রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। ডিসেম্বরে নির্বাচনের তফসিল। পক্ষে বিপক্ষে চলছে নানা সমীকরণ। দ্রুত নির্বাচন না হওয়ার ব্যাপারে যেমন সক্রিয় রাজনীতি দেখা যাচ্ছে, একইভাবে নির্বাচন আদায় করে নিতেও তৎপর রাজনৈতিক দলগুলো। এদিকে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকারের মন্তব্য, দেশের ইতিহাসে সবথেকে ঝুঁকিপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে এটি। এমন অনিশ্চয়তায় জনমনে প্রশ্ন উঠেছে, নির্বাচন সঠিক সময়ে হবে তো? এর সঙ্গে জুলাই সনদের স্বাক্ষর নিয়েও তৈরি হয়েছে সংশয়। রাজনীতি, নির্বাচন, জুলাই সনদ, কোন পথে bangladesh? জানিয়ে দেব বর্তমানের এসব প্রেক্ষাপটে আমাদের হাতে থাকা সবশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, তবে ঘরে ফেরার সুযোগ নেই, মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। এদিকে আগে জুলাই সনদের আইনি ভিত্তি চায় ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস, নির্বাচনী রোডম্যাপকে বিভ্রান্তিমূলক বলল জামায়াত ইসলাম। জানিয়ে দেব এনসিপির সংবাদ সম্মেলন, জুলাই সনদের আগে নির্বাচনের রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। অন্যদিকে দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। জানাবো নির্বাচন ভণ্ডুল করতে নতুন নতুন ইস্যু সামনে আনা হচ্ছে। বিএনপি মহাসচিবের বক্তব্যের জবাবে জামায়াতে ইসলাম বলল, নতুন নতুন ইস্যু আসবেই। এবং সর্বশেষ জানাবো, শাটডাউনে অচল দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ইতিহাসে একটি উত্তাল দিন, ক্যাম্পাসে ক্যাম্পাসে কর্মসূচি। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। এবারে নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, আশঙ্কা ইসি আনোয়ারুলের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, এমন মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। শুক্রবার উনত্রিশ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এ মন্তব্য করেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, ঘরে ফেরার আর কোনো পথ খোলা নেই। সুষ্ঠু নির্বাচন না হলে শুধু নির্বাচন কমিশন নয়, এর দায় নির্বাচনী কর্মকর্তাদেরও বহন করতে হবে। জীবন ঝুঁকির মুখে পড়লেও নির্বাচনে কোনো ধরনের অনিয়ম বা ফাঁকিবাজি বরদাস্ত করা হবে না। তিনি বলেন, নির্বাচন কমিশনের সামনে বর্তমানে সবচেয়ে চ্যালেঞ্জ হল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তার মতে সব ধরনের চ্যালেঞ্জ অতিক্রম করে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচনে কোনো প্রকার ফাঁকিবাজি বা কারসাজি বরদাস্ত করা হবে না। তিনি নির্বাচন কমিশন এবং নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে এ বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। অনুষ্ঠানে নির্বাচন কমিশনাররা বলেন, এবারে নির্বাচনে অনিয়ম বা অব্যবস্থাপনার কোনো সুযোগ নেই। পাশাপাশি তারা কৃচ্ছ সাধনের পরিবর্তে মিতব্যয়ীভাবে নির্বাচন আয়োজনের পরামর্শ দেন। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, এই নির্বাচনে প্রত্যাশার চেয়েও বেশি ভোটার অংশ নিতে পারেন। প্রবাসীরাও উৎসবের সঙ্গে ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছেন বলে জানান তিনি। আগে জুলাই সনদের আইনি ভিত্তি চায় ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস, নির্বাচনী রোডম্যাপকে বিভ্রান্তিমূলক বলল জামায়াত। নির্বাচন কমিশন ইসি ঘোষিত নির্বাচনী রোডম্যাপ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস। বিষয়টিকে গতানুগতিক ও কিছুটা বিভ্রান্তিমূলক বলে দাবি করেছে জামায়াত। অন্যদিকে নির্বাচনী রোডম্যাপ বাস্তবায়নের আগে জুলাই সনদের আইনি ভিত্তি এবং তা বাস্তবায়নে রোডম্যাপ চেয়েছে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস। বৃহস্পতিবার আলাদা আলাদা বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। এ বিষয়ে জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার বলেন, জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার প্রয়োজনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে রোডম্যাপ ঘোষণা করা উচিত ছিল। ইসলামী আন্দোলনের প্রতিক্রিয়া, পুরনো বন্দোবস্তে নির্বাচনী কর্মপরিকল্পনার আগে দেশবাসী সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ দিতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মৌলানা গাজী আতাউর রহমান। তিনি বলেন, নির্বাচনের রোডম্যাপ দিয়েছেন ভালো, এখন দ্রুততার সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ ঘোষণা করতে হবে, অন্যথায় জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্যই ব্যর্থ হবে আর ইসলামী আন্দোলন বাংলাদেশে তা হতে দেবে না। খেলাফত মজলিসের প্রতিক্রিয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন এখনও কার্যকর ভূমিকা পালন করতে পারছে না। গণহত্যাকারী পতিত ফ্যাসিস্টদের বিচার উল্লেখযোগ্য অগ্রগতিও দৃশ্যমান নয়। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণে অন্তর্বর্তী সরকারের প্রয়োজনীয় সংস্কারের পক্ষে জনরায় শুরু থেকেই আছে। সরকারকে জনরায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে আগে, তা না হলে বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। পেশি শক্তি ও কালো টাকার প্রভাব মুক্ত একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা নতুন বাংলাদেশে সবার। নির্বাচনের আগেই প্রয়োজনীয় সংস্কার জরুরি। জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপকে ইতিবাচকভাবে দেখলেও জুলাই সনদ চূড়ান্তের আগে এই ঘোষণা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার রাতে রাজধানীর বাংলা মোটরের দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথা জানান এনসিপির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এ সময় এনসিপির সিনিয়র নেতারাও উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার নিশ্চিত করা। সে লক্ষ্যে সরকার সংস্কার কমিশন গঠন করে এবং সেখানে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের মতামত দিয়েছে। তিনি জানান, জুলাই সনদ বাস্তবায়নের ছয়টি উপায় নিয়ে ঐক্যমত্য এসেছে, যেখানে এনসিপি গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছে। তবে ঐক্যমত্য কমিশনের বৈঠক পিছিয়ে যাওয়া এবং সনদের আইনি ভিত্তি নির্ধারণ না করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা জনগণের সঙ্গে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। এ সময় তিনি বলেন, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন প্রয়োজন, আমরা কোনোভাবেই নির্বাচন বিরোধী নই। সেদিক থেকে রোডম্যাপ ঘোষণা ইতিবাচক, তবে জুলাই সনদের ভিত্তি আইনি ভিত্তি না করে নির্বাচনের প্রস্তুতি ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে, যার দায় সরকারকেই নিতে হবে। দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে, অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। উদারপন্থী রাজনীতিকে সরিয়ে উগ্রপন্থী রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র চলছে, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার উনত্রিশ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, নির্ধারিত সময় নির্বাচন না হলে ফ্যাসিবাদের উত্থান হবে, দেশে বিদেশে জানিয়ে তৎপরতা চলছে। তিনি বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে শঙ্কা আছে। সংস্কার নিয়ে কয়েকটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে বলেও অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, গত পনেরো বছর ধরে খালেদা জিয়া থেকে শুরু করে দলের সর্বস্তরের নেতাকর্মীরা অত্যাচারের শিকার হয়েছে। এই ত্যাগকে ধারণ করতে হবে। ব্যর্থ রাষ্ট্র হিসেবে দেখতে চাই না বাংলাদেশকে। গণতন্ত্রকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যেখানে মুষ্টিমেয় গোষ্ঠী নয়, সার্বিক জনগণের কল্যাণ হবে। এ সময় সব চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলার পাশাপাশি ভালো কাজ দিয়ে ক্ষমতায় যেতে হবে বলে নেতাকর্মীদের সতর্ক করেন বিএনপি মহাসচিব। বিএনপির বক্তব্যের জবাবে জামায়াত ইসলাম, নতুন ইস্যু আসবেই, নির্বাচন ভণ্ডুল করতে নতুন নতুন ইস্যু সামনে আনা হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের জবাব দিয়েছে জামায়াত ইসলামী। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়তে নতুন নতুন ইস্যু আসবেই। যারা নতুন নতুন ইস্যুতে অস্বস্তি বোধ করে তারা নতুন বাংলাদেশ চায় না, তারা আওয়ামী জাহিলিয়াত নতুন রূপে প্রতিষ্ঠা করতে চায়। বিএনপির সমালোচনা করে ডাক্তার তাহের বলেছেন, রাষ্ট্র কাঠামোর যেখানে সংস্কার প্রয়োজন সেখানেই একটি দল নোট অব ডিসেন্ট দিয়েছে। মুখে স্বীকৃতি দিলেই সংস্কার হয়ে যাবে না। সংস্কারের জন্য প্রস্তাবিত বিষয়ে একমত হওয়া, তারপর সেই আলোকে আইন তৈরি করা এবং আইনের বাস্তবতা দেওয়া হলেই সংস্কার সম্পূর্ণ হয়েছে বলা যাবে। এজন্য জামায়াত জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে বাস্তবায়নের দাবি জানিয়ে আসছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সংস্কার, বিচার ও নির্বাচনের ঘোষণা ছিল প্রধান উপদেষ্টার, অথচ প্রধান উপদেষ্টা সংস্কার ও বিচারের দৃশ্যমান রূপ না দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়েছেন। তিনি যেই রোডম্যাপ দিয়েছেন সেই রোডম্যাপেই নির্বাচন হতে পারে, এতে জামায়াতের কোনো আপত্তি নেই। তবে অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার বাস্তবায়ন করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে জনগণের সংসদ ও সরকার গঠন করতে হবে। একটি মাত্র দল বাদে সবাই পিআর চায়।
শাটডাউনে অচল দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাসে ক্যাম্পাসে কর্মসূচি। প্রকৌশল শিক্ষার ইতিহাসে একটি উত্তাল দিন গেল গত রাত বৃহস্পতিবার। তিন দফা দাবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ বুয়েট সারা দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বাত্মক কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছেন। কর্মসূচির অংশ হিসাবে ক্লাস ও পরীক্ষা বর্জন করেছেন তারা। বুয়েটে সাপ্তাহিক ছুটি থাকা সত্ত্বেও পূর্ব নির্ধারিত পরীক্ষাগুলো বর্জন করেছেন শিক্ষার্থীরা। এই আন্দোলনের ঢেউ ক্যাম্পাসে ছাড়িয়ে যায় রাজশাহী ছাড়াও অন্যান্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করে বিভিন্ন কর্মসূচি পালন করছেন সাধারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এদিকে বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যমুনা অভিমুখে পদযাত্রায় পুলিশের বল প্রয়োগের ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা জানান, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ঢাকা ইঞ্জিনিয়ার্স রাইটস মুভমেন্ট প্ল্যাটফর্মের অধীনে গতকাল সকাল থেকে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় একযোগে কমপ্লিট শাটডাউন কর্মসূচি শুরু করা হয়। কর্মসূচির কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে একাডেমিক কার্যক্রম প্রায় অচল হয়ে যায়। বেশ কয়েকটি ক্যাম্পাসে কোনো শিক্ষার্থীরই দেখা মেলেনি।